sudipta লাহার পরিচালনায় মুক্তি পেয়েছে কারণ গ্রিস আমাদের দেশ না অথবা ব্লু-ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট। জীবনের বাঁকে হাঁটতে বসা এক পেইন্টারের গল্প নিয়ে এই ছবি। সম্প্রতি দক্ষিণ কলকাতার এক মাল্টিপ্লেক্সে ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে পৌঁছে গিয়েছিল আমাদের ক্যামেরা। কি বললেন কলাকুশলী সহ উপস্থিত অতিথিরা, দেখুন ভিডিওতে।
এবার তো দর্শক বলবে, পরশু রিলিজ, আজকে আমরা প্রিমিয়ারটা আমাদের করতে হবে। তো আজকে দেখো ছবিটা দেখো, তাহলে বলতে পারবে। একদম অন্যরকম, একদম অন্য লজিকের ছবি, যেখানে দর্শককে ম্যানিপুলেট করা হয়, মানে সেটাই, মানে সুদীপ্ত সেটাই চেয়েছে যে ওইভাবে দেখাতে চেয়েছে। এবং আমার মনে হয় যে ভালো লাগবে, অন্যরকম একদম ছবিটা।
ছবির মধ্যে ছবি তো বলাই যায়।
ছবির মানে অ্যাকচুয়ালি ঘটনা বেসিক্যালি 3 দিনের একটা টানা, যে কারণে কোনো শর্ট কাটা হয়নি, টানা ছবি।
তোমার ড্রেসে আজকে ব্লু বা হোয়াইট কিছুই নেই, তোমার ড্রেসে ব্লু বা হোয়াইট কিছু নেই সেরকম ভাবে।
ট্রান্সপারেন্ট ব্লু আছে তো, স্কাই ব্লু আছে।
Thank you.
দর্শকদের কি বলবো? দর্শককে বলবো যে 21শে ফেব্রুয়ারি ছবি রিলিজ, অবশ্যই হলে গিয়ে দেখতে যাবেন।
যে কোনো ছবির ক্ষেত্রেই আমি যেটা বলি, যে কোনো ন্যারেটিভ, যে কোনো গল্প, সেটার যে প্রথম ঝলক, ট্রেলার, যদি কোথাও মনের মধ্যে একটা ইন্টারেস্ট পয়েন্ট জাগিয়ে তুলতে পারে, সেটা যদি আপনার মনে হয় যে that is worth it, যে আমি এটা গিয়ে এক্সপ্লোর করব, কারণ এটা তো কোনো গ্যারেন্টি নেই কারোর কিছু ভাল লাগবে কি না লাগবে যতক্ষণ না পর্যন্ত সে সেটা দেখছে, কনজিউম করছে। সেটা একটা গল্প পড়লেও হোক বা শুনলেও হোক বা দেখলেও হোক, এহেন ক্ষেত্রে দেখার যেহেতু সিনেমা, তাই আমার অনুরোধ যে হলে এসে ছবিটা দেখুন। যদি টাইটেলটা, ট্রেলারটা কোনো রকমভাবে মনের মধ্যে দানা বেঁধে থাকে, তাহলে প্লিজ হলে এসে ছবিটা দেখুন। আপনাদের যদি ভালো লাগে তাহলে আরও বেশি লোকজনদের জানান, কারণ Bangla cinema word of mouth পাবলিসিটির উপরে খুব ডিপেন্ড করে।
ছবি করার এক্সপিরিয়েন্সটা খুব অন্যরকম, কারণ এই সিনেমার ল্যাঙ্গুয়েজ বা ট্রিটমেন্ট এটা খুব আলাদা। এটার যে চিত্রনাট্য সেটাও যেরকম খুব ইন্টারেস্টিং এবং গোটা সিনেমাটায় কোনো রকম ক্লোজ শটের ব্যবহার নেই, এটা পুরোটাই একটাই মাস্টার শট রয়েছে। এবং যেরকমভাবে মানে ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউটা এই সিনেমায় জেনারেলি এরকম কাজ আমরা তো সাধারণভাবে করে অভ্যস্ত নই, তো আমার চরিত্রটা এখানে সিনেমার ভেতরে এটা একটা সিনেমা হচ্ছে, তো সেখানে অনিন্দ্য যে চরিত্রটা প্লে করছে সে একটা সিনেমা বানাচ্ছে, তো সেই সিনেমার আমি একজন অভিনেত্রী। তার জীবনের যে উত্থান পতন রয়েছে সেটার সঙ্গে এটা লিঙ্ক, এটা সিনেমাটা দেখলে আমরা বুঝতে পারবো। তো আজকে প্রিমিয়ার, আজকে একটু তো টেনশনে আছি, কারণ সবাই সিনেমাটাকে কীরকম ভাবে নেবেন, কতটা ভালো লাগবে সবার, তো সেটা নিয়ে একটু টেনশন তো হচ্ছে।
টেনশন তো প্রচন্ড হচ্ছে, একটু অন্যভাবে করা সিনেমাটা, কাঠামোটা একদমই আলাদা, প্রোডাকশন ডিজাইন থেকে শুরু করে সিনেমায় কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই, অভিনয়ের প্যাটার্ন একটু আলাদা, প্রত্যেকটা সিন এক একটা শটে নেওয়া, তো কিছু ব্যারিয়ার ভাঙার চেষ্টা হয়েছে সিনেমাটা। এবার জানি না কতটা সফল হয়েছি, দর্শকদের হাতে উঠে যাচ্ছে। 21 তারিখ থেকে আজকে প্রিমিয়ার, সবাই দেখুক, মতামত জানাক কিরম লাগলো।
দেখে নিলেন ছবি স্পেশাল স্ক্রিনিংয়ের কিছু ঝলক এবং কি বললেন কলাকুশলীরা। আপনি কি দেখেছেন ছবিটা? দেখলে কেমন লেগেছে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।